ফ্যাসিবাদী সরকার যে কয়টা দুই একটা সেক্টর থেকে টাকা চুরি করেছে তার মধ্যে অন্যতম হলো বিদ্যুৎ কিন্তু দুঃখের বিষয় যে ফ্যাসিবাদ বিদায় হওয়ার পরে এই সেক্টরের সাথে যারা জড়িত ছিলেন হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন কিন্তু সেগুলোর ব্যাপারে এই সরকার কিন্তু তেমন কোন উল্লেখযোগ্য স্টেপ নিয়েছে বলে অন্তত আমার মনে পড়ে না কিন্তু এটা খুবই উচিত ছিল বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মনে করি যে আজকে বিদ্যুৎ সেক্টরে যারে তারে তারা বিদ্যুৎ সেক্টরে লাইসেন্স দিয়েছে বিশেষ করে নিজের পরিবার নিজের আত্মীয় স্বজন তাদেরকে দিয়েছে ভারতকে দিয়েছে যেটা আমরা বলেছি জনগণ আমাকে বলে যে আগে যে জায়গায় দুই হাজার টাকা বিল দিতাম তিনটা তিনটা বাড়িতে ছয় হাজার বা দশ হাজার টাকা বিল দিতাম এখন তো সেটা এক লাখ টাকার উপরে চলে যায় তিনটা মিটারে তিনটা বাড়িতে আলাদা বাড়িতে এখন এবং বলতে সেটা কোনোভাবেই সম্ভব না এবং তার মধ্যে সবচেয়ে বেশি দিতে হয় যেখানে যেটা বলা আছে আজকে এখানে বাস্তব যে পাঁচটা ওনারা বলেছেন প্রিপেড মিটার সংযোগ বন্ধ করতে হবে আসলে এই প্রিপেড মিটার আসার পরে জনগণের অবস্থা একেবারে নাজেহাল এমনি জনগণের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে যায় তার বাজার করতে যে মাথার চুল এমনি নাই তার মধ্যে বিদ্যুতের সমস্যা এবং এটা একটা নেসেসিটি যে বিদ্যুৎ ছাড়া থাকা যায় না কিন্তু বিদ্যুতের ভর্তি ভর্তুকিগুলো জনগণের উপরে আসতেছে আবার সেখান থেকে সরকার তগলুকি কাণ্ডের মতো সেখান থেকে টাকা নিয়ে যাচ্ছে বিদ্যুৎ ব্যবহার না করলেও উৎপাদন না হলেও তাদেরকে বসে বসে টাকা দিতে হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু ফ্যাসিবাদের আমলে বারবার আমরা বলেছি কিন্তু কোনো সুরা হয় নাই তো সবাই আশা করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে অন্তত এই ব্যাপারে কঠিন কোনো ব্যবস্থা দিবে কিন্তু আমাদের চোখে পড়ে নাই যে তেমন ব্যবস্থা তারা নিয়েছেন